আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো <clears throat> আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে মন্তব্যকারীর জন্য। এই যে যারা যারা মন্তব্য করেন ঘরে বসে থেকে, বলেন যে আপনারা যে ত্রাণ নিয়ে যান, অনেকে পাঁচবার পায়, অনেকে পায় না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে দেখেন, কে পায় কে পায় না সেটা আসলে বোঝা বড় দায়। আর যেটা হচ্ছে যে আপনার যেহেতু এত মাথা ব্যথা, আপনি বলেন না যে ওই পরিবার পায় নাই, ওই পরিবার পায় নাই। কারণ দূর থেকে যারাই ত্রাণ নিয়ে যায় তারা আশ্রয়কেন্দ্রেই যায়, কারণ আশ্রয়কেন্দ্রের মানুষগুলোও কিন্তু অসহায়, তারা কিন্তু কম দুঃখে আশ্রয়কেন্দ্রে যায় না। কারণ আপনার ওই শুকনা খাবারের জন্য আশ্রয়কেন্দ্রে যেয়ে পড়ে থাকে না, আশ্রয়কেন্দ্রে থাকাটাও কিন্তু অনেক কষ্টের। তো আপনারা যে বলেন যে অমুকে পায় না, অমুকে পায় না, এই না সেই না, আপনি বলেন না, একটা লোকেশন দেন না। দেখেন, লোকেশন দিলে অবশ্যই মানুষ যাবে, কারণ দূর থেকে, এত দূর থেকে যদি মানুষ যেতে পারে, তাহলে হয়তো নাহলে আর 2-3 কিলোমিটার আরও হেঁটে যাবে, সমস্যা নেই। 2-3 কিলো না, আপনি যদি আরও 10 কিলো হাঁটতে হয়, তাও যারা ত্রাণ নিয়ে যায় তারা যাবে, জায়গা মতোই যাবে, আশ্রয়কেন্দ্রেও যায়, প্লাস অসহায় যারা আছে তাদের কাছেও যাবে, সমস্যা হবে না। এই যে ঘরে বসে মন্তব্য করেন যে বলেন যে মানুষ পিকনিকে যায়, ঘুরতে যায়, ওই ভিডিও করতে যায়, তো তাদের উদ্দেশ্যে বলি যে দেখেন, ওইখানে পিকনিক স্পট না, ওইখানে হচ্ছে মানুষ অসহায় আছে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে যায় সবাই, কেউ পিকনিকে যায় না। এই যে পানিতে হেঁটে হেঁটে আশ্রয়কেন্দ্রে, পানিতে হেঁটে হেঁটে যাওয়া, জায়গা মতো খাবারগুলো পৌঁছায় দেওয়া, নিজে বৃষ্টিতে ভিজে যাওয়া, ভিজা শরীর নিয়ে অসহায় মানুষের কাছে কাছে যেয়ে, এই ধারে ধারে যেয়ে আপনার হাতে খাবারগুলো পৌঁছায় দেওয়াটা আপনার কাছে যতটা ঘরে বসে থেকে সহজ মনে করেন না, আসলে অত সহজ না। কারণ মানুষ সবারই কষ্ট আছে, কারণ আমাদের কষ্ট করলেও মনে একটা শান্তি আছে যে ঘরে যেয়ে ঘুমাতে পারবো, আমাদের বাড়িঘর ঠিক আছে, আল্লাহ আমাদেরকে বাড়িঘর ঠিক রাখছে। কিন্তু ওনাদের তো বাড়িঘরও নাই, ওনারা আশ্রয় কেন্দ্রে আছে, খুব কষ্টে আছে। তো যতটুকু পারেন, যে যেভাবে পারেন সাপোর্ট দেন, ভালো মন্তব্য করেন, কিন্তু খারাপ মন্তব্য করেন না। আপনার একটা খারাপ মন্তব্যের কারণে মানুষ অনেক দূর চলে যায়, তাদের আবেগ ভালোবাসাগুলো অনেক পিছায় যায়। তো কি দরকার আছে? আপনার কাছে গেলে তো ভাই 50 টাকা 100 টাকা দেন না, তো শুধু শুধু মন্তব্য করে মানুষের মন নষ্ট করেন কেন? মানুষকে ভালো কিছু বলেন, কারণ আপনার মাথার তো পজিটিভের তারটা ছিঁড়ে গেছে, তো পজিটিভের তারটা জোড়া লাগান। কারণ নেগেটিভের তার দিয়ে আপনি ভালো মানুষের ভালো জিনিসগুলো মন্তব্য করে মানুষের মন নষ্ট করতেছেন, এটা ঠিক না। কারণ সুন্নাহ ফাউন্ডেশন থেকে দান করতেছে, তারাও তো ভিডিও করতেছে। সেনাবাহিনী মানুষের কাছে কাছে যে খাবার দিচ্ছে, ভিডিও করতেছে, সেটাও তো ভিডিও করতেছে। তারপরে ছাত্ররা এত কষ্ট করে টাকা উঠাইতেছে, উঠায়া উঠায় উঠায় টাকাগুলো পাঠাইতেছে, কাদের জন্য পাঠাচ্ছে? অসহায় মানুষদের জন্যই তো পাঠাচ্ছে। তো আপনার কেন এত মন্তব্য? আপনি পারলে যান না, আপনার দান করা লাগবে না, আপনি শুধু যান, যায় দেখেন যে ওইখানে কোনো পিকনিক স্পট হয় কি না। তো শুধু শুধু ঘরে বসে থেকে মন্তব্য করে মানুষের মন নষ্ট না করে এর চাইতে ভালো ভালো মন্তব্য করেন। এটাই হচ্ছে যে মানুষের ভালো দিক, ভালো চাওয়া পাওয়া, ভালো গুণ। কারণ শুধু শুধু মানুষকে খারাপ বলে তো ভাই লাভ নাই, কারণ আপনার একটা খারাপ মন্তব্যের কারণে মানুষ অনেক ভালো কাজ থেকে বিরত হয়ে যায়। মানুষকে যতটুকু পারেন ভালো কিছু বলেন, অন্তত মানুষ যাতে আগায়। তো এই হচ্ছে যে আসলে কথা বলার মেইন কারণ। আর সবাই দোয়া করবেন যাতে অন্তত যারা বন্যার্ত মানুষ আছে, বন্যা কবলিত এলাকায় আছে, আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করুক। আর এই দুর্ভোগ থেকে সবাইকে আল্লাহ হেফাজত করুক। কারণ হচ্ছে যে সবাই খুব কষ্টে আছে, কেউই ভালো পরিস্থিতিতে নাই। অনেক ভালো ভালো পরিবার আছে যারা আমাকে আপনাকে 10 বার কিনতে পারবে, তারাও আজকে হাত পাতছে। কখন মানুষ কখন কোন পর্যায়ে চলে যায় বলা যায় না। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। বাই বাই, আসসালামু আলাইকুম।